আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদাও ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের দরবারে, দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রওজাতুল আতহারে। আজ 17ই রমজান। আপনারা যারা আমার এই ভিডিও বার্তা দেখছেন, সকলকে রমজানুল মোবারকের হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। বিশেষ কিছু প্রয়োজনের খাতিরে আপনাদের সম্মুখে কিছু বার্তা দেওয়ার জন্য দেশবাসীর কাছে, দেশে বা প্রবাসে যারা আছেন সকলের কাছে বার্তাটা পৌঁছানোর জন্য আমি এই মুহূর্তে আপনাদের সম্মুখে কিছু বার্তা দেওয়ার জন্য এসেছি। প্রথমত বিষয় হলো, আমরা সকলে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি, আমরা জানি বর্তমান সময়ের শিক্ষা আন্দোলনের যিনি অধিনায়ক, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের জেনারেল সেক্রেটারি মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর কিছুদিন পূর্বে বা এক বছর কিংবা 2 বছর পূর্বে একটা স্টেজে জলসা করতে গিয়ে তিনি বাই মিস্টেক একটা কথা তিনি বলে ফেলেছেন। সেই কথাটাকে ইস্যু করে বর্তমান সময়ের কিছু ফেতনাবাজ নামধারী আলেম এবং কিছু পীরজাদা গোষ্ঠী তানারা এটাকে ভাইরাল করে দিয়ে সমাজের মানুষদের কাছে তানাকে কাফের সাব্যস্ত করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমার মূলত বক্তব্য হলো, মাতিন সাহেব, আমার একটা প্রশ্ন জেগে যায় এই সময়। মাতিন সাহেব হুজুর একটা কথা বাই মিস্টেক তিনি স্টেজে বলে যদি কাফের হয়ে যায়, তাহলে ওই কথাটা যারা বারবার যে বিভিন্ন স্টেজে যারা রিপিট করছে, তাহলে তারা কতবার কাফের হচ্ছে বাংলার মানুষ এটা যাচাই বা এটাকে যাচাই বাছাই করবে, এর বিবেচনা বাংলার মানুষ করবে। দ্বিতীয় একটা কথা, কিছুদিন পূর্বে একজন বিশিষ্ট লড়াকু পীরজাদার বক্তব্য শুনছিলাম, নামটার মুখে নিচ্ছি না, কারণ একজন পীরজাদা হতে গেলে, পীর বংশের ছেলে হতে গেলে তার মুখের ভাষাটা কতটা সৌহার্দ্যপূর্ণ বা কতটা সুন্দর সুললিত ভাষা হতে হয়, সেটা এখনো তার জ্ঞান ও গরিমার ভিতরে নেই। ওই জন্য করে নামটা ধরতে আমি খুব লজ্জাবোধ করছি।
ওরকম একজন ব্যক্তিত্বের একটা ভিডিও শুনছিলাম, তিনি বলছেন যে বসিরহাটের একজন তাড়িখোরের বাচ্চা, মদখোরের বাচ্চা, গেঁজাখোরের বাচ্চা। ইঙ্গিতটা দিচ্ছে কাকে? মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের পরলোক গমন আব্বাজান মরহুম মগফুর হাফেজ শামসুর রহমান হুজুরকে এতটা পরিমাণ গালিগালাজ করছে। জানে ওই ফচকে, জানে ওই ফচকে পীরজাদা এটা জানে যে জানাকে তাড়িখোরের বাচ্চা, মদখোরের বাচ্চা, গেঁজাখোরের বাচ্চা বলা হচ্ছে, তিনিই তো হলো বসিরহাট সেই ব্যক্তি যিনি বসিরহাট হুজুরের নামে যখন গালিগালাজ করেছিল, সেই গালির প্রতিবাদ করে তিনি তো হক আর ন্যায়ের উপরে দাঁড়িয়েছিলেন। তিনি তো সেই ব্যক্তি, তিনি তো যোগ্য একজন হাফেজ কোরআনুল কারীম। তিনি তো এই বাংলার মুসলমানদেরকে সিলসিলা ফুরফুরা শরীফের উপরে আদর্শ, সিলসিলা ফুরফুরা শরীফের উপরে প্রতিষ্ঠিত করার জন্য এবং সিলসিলার আদর্শে আদর্শিত করার জন্য যিনি তারা সারাটা জীবন ধরে বাংলার মানুষদের কাছে জানার খেদমত একটা অনস্বীকার্য। আজকে সেই মানুষকে যখন গ্যাজাখোর, মদখোর, তাড়িখোর বলে গালিগালাজ করা হচ্ছে, এটা খুব লজ্জাজনক বিষয়। তৃতীয় নম্বর একটি কথা হলো, একটি ভিডিও বার্তা আমরা শুনছিলাম ফুরফুরা শরীফের বিশিষ্ট বয়োজ্যেষ্ঠ পীর যারা, পীর সাহেব, আমি অন ক্যামেরা ওপেন নাম বলে দিচ্ছি, ইব্রাহিম সিদ্দিকী, যারা বাংলার মানুষ ভালোভাবে চেনে যে ব্যক্তিটাকে, যার মুখনিসৃত যে বাণী এতটা বাজে বাণী, যেটা বাংলার মানুষ অনেকদিন আগে থেকে জেনে গিয়েছে, যখন বসিরহাট হুজুরের নামে গালিগালাজ করেছিল, এখন অস্বীকার করে অবশ্যই। আমি আমার প্রাসঙ্গিক বিষয়টাকে ওদিকে নিয়ে যাচ্ছি না। আমার বিষয়টা হলো, উনি একটা মিডিয়াকে ডেকে এনে বলছে যে বিশেষ করে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর এবং মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরদেরকে ইস্যু করে বলছে যে তারা তো কাফের হয়ে গেছে, আর তাদের একটা মাদ্রাসা রয়েছে জামিয়া রহমানিয়া নাকি, ওটা মাদ্রাসাটা ওহাবিদের মাদ্রাসা, ওখানে যে সমস্ত ছাত্ররা পড়ে সেগুলো হলো বিয়াদব মার্কা ছাত্র তৈরি হয়, হুজুররাও বিয়াদব মার্কা ছাত্র হয়। আমি অল ইন্ডিয়া সুন্নাত জামাত সংগঠনের একজন নগণ্য খাদেম হিসাবে বাংলার মুসলমানদের কাছে এটা আমি বার্তা দিতে চাই, জীবনে কখনো একটা মাদ্রাসা অহাবি হয় না, একটা মাদ্রাসাকে কখনো গালিগালাজ করতে নেই। থাকতে পারে তোমার সাথে আমার ব্যক্তিগত মানে ডিভাইডেড, থাকতে পারে তোমার সাথে আমার ব্যক্তিগত শত্রু, কিন্তু কখনো একটা মাদ্রাসা কখনো কোনোদিন শত্রুতার জায়গায় দাঁড়ায় না। তুমি দাও না, অন্যরা দিয়ে মাদ্রাসা চালাবে, কেমন পর্যন্ত আল্লাহ চাইলে মাদ্রাসা চলে যাবে ইনশাল্লাহ। কারণ এমনভাবে যদি আমি একজন বয়োজ্যেষ্ঠ পীর সেজে জি একটা ভীষণ বড় একটা হাবভাব নিয়ে যদি আমি আমার মুখের গালিগালাজ দিয়ে আমি যদি এরকম বার্তা বাংলার মানুষদের কাছে দেই, তোমাকে ভালো মানুষ বলবে কি পাগল বলবে সেটা বাংলার মানুষ আগে থাকতেই জেনে গেছে। চতুর্থ নম্বর একটি কথা, কিছুদিন পূর্বে একজন বিশিষ্ট ওয়ায়েজিন বা এপার বাংলা ওপার বাংলার একজন বিশিষ্ট আলেম তানার হাতে বসিরহাট হুজুরের কলেমাতুল কুফর নামিয়ে কেতাবটি তুলে দিয়েছে। দিয়ে 25 পাতাটা খুলে দিয়ে বলছে, দেখো এর ভিতরে রয়েছে নবীর উপরে যারা কুসৎকার করে, নবীর উপরে যারা কুরুচিকর মন্তব্য করে, বেয়াদবি করে, তারা কাফের। বড় বড় বিদ্বানরা বলেছেন তারা তাদের ঈমান চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এটা বসিরহাট হুজুরের কেতাবে লিখেছেন। কিন্তু ওই কথা বলে ওই ব্যক্তিটি মাতিন সাহেব হুজুরকে কি বলছে যে ওর বউ তালাক হয়ে গেছে, ও কাফের হয়ে গেছে। আপনি বলেন, বসিরহাট হুজুর কলেমাতুল কুফর নামীয় কেতাবের ভিতরে তিনি লিখেছেন যে একজন ব্যক্তিকে কাফের সাব্যস্ত করতে গেলে, কাফের বলতে গেলে পরিপূর্ণভাবে তার ভিতরে বাহ্যিক এবং আভ্যন্তরীণ উভয় কুফরিমূলক বিষয় বদ্ধমূল থাকা দরকার, তারপরে তাকে কাফের বলতে হবে, অন্যথায় নয়। অন্যথায় তুমি যখন কাফের ওনাকে বলছো, ওই কাফেরটা হতে পারে তো রসুলের হাদিস অনুযায়ী তোমার দিকে রুজু হয়ে যেতে পারে। বাংলার জমিন আজকের ফিতনার ফাসাদে এই সমস্ত ফিতনাবাজ আলেম, নামধারী আলেম আর পীরজাদাগুলো গোষ্ঠী, এরা ভালো জিনিসগুলো দবিয়ে দিয়ে তাদের আত্মস্বার্থের জন্য, জি তারা টাকার জন্য, লোভের জন্য তারা সব কিছুকে, কোরআন হাদিসগুলোকে একদম বিসর্জনে দিয়ে যাচ্ছে। খুব দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সম্মুখে আমি কিছু বার্তা দেওয়ার জন্য এসেছি। আজ একদিকে যেমন দেশের পরিস্থিতি বা মুসলমানরা যেমন কাফের বেঈমানদের হাতে যেমন লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত হচ্ছে, অপরদিকে মুসলমানদের ভিতরে, সংখ্যালঘু সম্প্রদায়ের ভিতরে, উলামা সম্প্রদায়ের ভিতরে চলে আসছে সেই ফিতনার ফাসাদ। কোনটা নেবেন আপনি, কোনটা সঠিক? যখনই একজন ভালো কাজের জন্য অগ্রসর হচ্ছে, তখন তার কাজে আরেকজন আলেম গিয়ে বাধা দিয়ে যাচ্ছে। বাংলার মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে আমার করজোরে নিবেদন, সঠিকটা বুঝুন, ভালোটা বুঝুন, জ্ঞানটা বুঝুন, শিক্ষাটা বুঝুন। যারা এডুকেশনের সাথে, ইলমের সাথে, শিক্ষার সাথে জড়িত, তাদের পাশে থাকুন, তাদের সাথে সময় দিন। অন্য কোনো দিকে আপনাদের কান দেবেন না এবং সঠিকভাবে আপনাদের কলবটাকে ইসলাহ করে জি আগামী দিনে সঠিক পথেও সঞ্চয় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার জান্নাতে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েতে কামেলা নসিব করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।